আসুন আমরা প্রথমে এক নজরে আল্লাহর হকগুলো জেনে নেই, তারপরে প্রত্যেকটার আলাদা আলাদা দলিল। এক, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, এটা আল্লাহর এক নম্বর হক। দুই নম্বর, আল্লাহ তাআলা যা বিশ্বাস করতে বলেছেন সেগুলোকে বিশ্বাস করা। তিন নম্বর, আল্লাহর কিছু নাম আছে, আল্লাহর কিছু গুণ আছে, এই নাম আর এই গুণগুলোকে বিশ্বাস করা। চার নম্বর, আল্লাহ তাআলাকে সর্বোচ্চ সবচেয়ে বেশি ভালোবাসা, এটা আল্লাহর হক। এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি আছে, আরে সকল সৃষ্টিকে আপনি যত ভালো না বাসেন, তার চাইতে কয়েকশো কোটি গুণ বেশি আল্লাহকে ভালোবাসতে হবে, এটা আল্লাহর হক। তারপরে পাঁচ নম্বর, তার আদেশ মেনে চলা, আল্লাহ যা বলেছেন আপনি তা মানবেন। ছয় নম্বর, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া। আল্লাহ যে সকল গুনার কাজ বর্জন করতে বলেছেন সেগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। সাত নম্বর, আল্লাহর দিন গ্রহণ করা এবং ওই দিনের উপর অটল অবিচল থাকা। আল্লাহর দিনের নাম হলো ইসলাম। ইসলামকে গ্রহণ করবেন আর এই ইসলামের উপর অটল থাকবেন মৃত্যু পর্যন্ত, যেন ঈমান নিয়ে ইসলাম নিয়ে কবরে যাওয়া যায়। তারপরে আট নম্বর হলো তাওহীদ গ্রহণ করা, শিরক বর্জন করা। এই যতগুলো হক বলেছি তার ভিতরে এইটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহর তাওহীদ ধারণ করা আর আল্লাহর সাথে সৃষ্টির কাউকে শরীক না করা, এটা আল্লাহর মূল হক, এটা বান্দাকে আদায় করতে হবে। দশ নম্বর, আল্লাহ তাআলা কিছু আমল আমাদেরকে দিয়েছেন, এই আমলগুলো করে প্রমাণ দেওয়া যে আপনি আল্লাহর বান্দা। যেমন সালাত আদায় করা, যাকাত আদায় করা, সিয়াম পালন করা, হজ করা, এই ফরজ যে সকল আমলগুলো আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করেছেন, এগুলো করার মাধ্যমে প্রমাণ দেওয়া আল্লাহ আমি আপনার বান্দা, আপনার আনুগত্য করছি। দশটি হক এক নজরে আপনার সামনে পেশ করলাম। এবার আসুন দলিল।